সাইফানের নানি সাইফানকে রেডি করাই দিচ্ছে। যাও, আল্লাহ হাফেজ।
সকাল সকাল আমাদের সুজন ভাই একটা ভালো গুড নিউজ দিছে। আমাদের যে রাস্তাটা ব্লক দুইটার কাজ কিছুখানি হয়েছে, তবে রাতেও বৃষ্টি হয়েছে, সকালেও একটু আগে অনেক জোরে বৃষ্টি হয়েছে। তোমার কি অবস্থা?
ভালো।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
ভালো। মানে কিছু বলার আর আমার নাই, আমার মনটাই ভালো নেই। বাসার অবস্থা এরকম। আপনার আপার আবারও কালকে দেখলাম সারা রাত গা হাত পা ব্যথা, প্লাস জ্বর, ভাষা নাই আমার।
Many hours later.
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
কোনো এমসিডব্লিউ পরীক্ষা টরীক্ষা হয়েছে?
না।
কিছু হয় নাই? ভালো ছিল?
হ্যাঁ।
ক্লাস কেমন হইল?
ভালো।
আলহামদুলিল্লাহ। রিহার্সাল কেমন হইল?
আলহামদুলিল্লাহ ভালো।
সবই ভালো।
হ্যাঁ।
আজকে সাইফানের নানির হাতে কাঁঠালের বিচি ভর্তা খাইলাম, খুব মজা লাগলো। করমচা ডাল দিয়ে, ভাত দিয়ে, সালাদ দিয়ে, মাংস দিয়ে একবারে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে খাইতে। এদিকে অসুস্থ ব্যক্তি খাবার দিছে কিন্তু খাইতে চাচ্ছে না।
আম্মু খাবার দিয়ে গেছে মুখের কাছে। জ্বর না, জ্বর কমলে খাইতে পারি, বুঝছো?
ওনার ছেলেকে যেমনি জোর করতে খাওয়ার জন্য ওনাকেও করতে হয়। ছেলে আর মা একই রকম সেম, খাইতে চায় না।
না, খাওয়ার রুচিটাই নাই,
ও মেডিসিনও তো কাজে দিবে না, এই জন্যই।
খাওয়ার রুচিটাই কারোরই থাকবে না, মানে কোনো কিছুই ভাল লাগতেছে না। জ্বর কমলে খাইতে একটু পারি, সকালে খাইছি একটু। আমার একটা জিনিস খাইতে মন চাইছে, আম্মুর পুরি দেখে পুরি বানানো খাইতে মন চাইছিল। আর এমনি রুটি টুটি কিছু মন চাচ্ছিল না। জ্বর কমার পরে অর্ধেক রুটি খাইছি আর লেবু শরবত খাইলাম। এখন আম্মু ভাত দিছে, মন চাচ্ছে না, বলছি একটু পরে খাই।
কাঁঠালের বিচি দিয়ে খাও, ভালো লাগবে। সাইফানের নানা মেট্রো রেলে ঘুরছে, সাইফান তোমাক ছাড়া
না, থেরাপি দিবে।
থেরাপি দিতে গেছে, থেরাপি।
তাও তো ওইটা ঘুরা না, ঘুরা না, মজা তো করছে।
ঘোরা না, তাও তো ঘোরা, মজা তো করছে, তাও তো মজা করছে।
একা একা মজা হয়
অবশ্যই হয়।
ভাত খাইছি, বসে আছি
ভাতের মধ্যে দিলাম।
আলহামদুলিল্লাহ। এখন ওষুধ খাই নাও।
আলহামদুলিল্লাহ।
এটা হবে বাদাম ভর্তা।
হুম
এই দেখো বাদাম ভেজে নিচ্ছি, মরিচ, টমেটো, রসুন।
হুম
আগে
আলু ভর্তা করব, বাদাম ভর্তা করব, আর ওই যে সরিষা ভর্তা।
এই যে সরিষা
এখন কামে সরিষা ভর্তা করতেছে,
এটা আলু পুরির জন্য আলু, শুকনা মরিচ, লবণ আর ভাজা পেঁয়াজ।
আর ভাজা পেঁয়াজ।
আর এদিকে সরিষা ভর্তার জন্য সরিষা বেটে নেওয়া হলো।
ভর্তা, সবার ঠান্ডা লাগছে না, এই জন্য সরিষা ভর্তা। পুরি দিয়ে আম্মু সরিষা ভর্তা খাওয়াবে।
আচ্ছা, সরিষা ভর্তা, বাদাম ভর্তা দিয়ে আলু পুরি।
সরিষা ভর্তা, বাদাম ভর্তা। হুম,
বাদাম ভাজা, শুকনো মরিচ, ভাজা পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ আর টমেটো পোড়া, এগুলো সব আম্মু পোড়াই নিছে।
অন্যরকম বাদাম ভর্তা।
মানে ওই যে ঠান্ডা লাগছে না, ভালো কিছু ভালো লাগে না খাইতে।
একটু লবণ দিয়ে দাও, একবারে হয়ে যাবে।
এখন কালকে আম্মু দেখছি বাসায় পুরি বানাইছে, দেখে করছে পুরিটা হলে আমি একটু খাইতে পারতাম, তাই আম্মু এখনই বিকালবেলা পুরি বানাই দিচ্ছে। হেব্বি বাদাম ভর্তা, একটু সরিষার তেল দিলে দিতে পারো। না ভালোই ঝাল ঝাল হয়েছে।
আরেকবার মিক্সড করে নাও, তাহলে সুন্দর মিক্সড হবে না।
সরিষা ভর্তার জন্য কাঁচামরিচ, লবণ আর সরিষা বাটা।
আর একটু সরিষার তেলও দিব এর সঙ্গে, এমনি সরিষার ঝাঁজ বেশি।
হুম, তারপরে জ্বর ঠান্ডার জন্য এটা খুব ভালো।
হুম হুম, সর্দি কাশি না,
হুম,
খাইতে পারলে অনেক উপকার।
এটা তো হবে না, এটা ভাবে হবে না।
নানি লাগবে, তুমি পারবা?
দাও আমাকে, দাও আমাকে দাও। জায়গা নেই? আছে তো।
আছে, বাট ও
হুম, সাইফানের একুয়ারিয়াম। তোমার মাছের নাম কি?
হ্যাঁ, এই যে flop and flip, flip and flop.
Flip and flop. ময়দা, লবণ আর তেল দিয়ে ওই তো পুরীর।
হুম, হ্যাঁ, এখন এটা মালিশ করবো। হ্যাঁ
সাইফানের মাছ কি নতুন বাসায়, নতুন ফার্নিচার,
হুম হুম
কেমন খুশি লাগতেছে তোমারই?
হ্যাঁ, আমারই মনে হচ্ছে চাপ দিতে।
হ্যাঁ, সাইফানকে ওর মধ্যে ঢুকাই দিতে হবে।
কেমন লাগতেছে রে নতুন ফার্নিচারে? পাথর, খেজুরের বিচি আর গাছ।
একটু পাতা দিয়েছে, মানে গাছ, গাছের লিফ পাতা।
এই যে পুরীর এখন পুর ভরতেছি।
সিঙ্গারা, সিঙ্গারা যদি একটু উপর করে দেয় তাহলে সিঙ্গারা হয়ে যাবে। এখন নানি তেল দিবে।
হুম
এই তেল এত।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। ও রে,
হুম।
ও রে। ততক্ষণ আমি আমার আমার দুই মাছকে দেখাবো। সো এই দুইটার নাম রাখছে হচ্ছে ফ্লিপ অ্যান্ড ফ্লপ। ফ্লিপটা হচ্ছে সাদার নাম, মানে সাদা মাছের নাম, আর ফ্লপটা হচ্ছে কালো মাছের নাম। এই যে কালো মাছের নাম। এটা হচ্ছে একটা ছোট্ট আমি একটা অ্যাকুরিয়াম বানিয়েছি। সো এটা কিভাবে বানিয়েছি আপনাদের সব ডিটেলস বলবো একটা একটা করে। আমি আগে কি করছি জানেন, আমি কালকে এই দুইটা মাছ আনছি, নানাকে নিয়ে যাই, তারপর তারপরে আল্লাহ এটা কি করলো, এটা কি হাগু করলো নাকি?
বড় সড়োই। আচ্ছা, তারপরে তারপরে আমি যে পানি দিয়ে মানে এক আগে একটা যে কি বল প্লাস্টিকের বোতল রাখছিলাম, নিয়ে আসছিলাম ওইটাতেই। তারপর তারপর রাতে আম্মু একটা এইটা দিল, তারপর এইটা দিল, এইটা নিয়ে নি, তারপর এইটা এটা নিছি, একটু বড় সড়ো নড়াচড়া করতে পারবে। তারপর খাবার মনে হয় দিই নেই আর, তারপর তো অসুস্থ হয়ে গেছিলাম। তারপর তারপরে শুয়ে আর আমি সকালে খাবার দিতে ভুলে গেছি ওদেরকে, ডাইরেক্ট স্কুলে চলে গেছি। তারপরে কি করছি জানেন, এখন এই কয়টা এই যে আমি এখন মানে আসরের আসরের নামাজ পড়ে আমি নানাকে জানাচ্ছিলাম যে আমি আরো মাছ কিনবো, নিয়ে চলো। আগে আম্মু বললো সাত দিন পালো, তারপর সবকিছু কিনিও। আপনাদের বাসায় যদি পাথর থাকে, পাথর একটা নিবেন, নিয়ে ও আমি মাছগুলো এক জায়গায় মানে দাঁড়াও, এক জায়গায় হচ্ছে কি বলে গামলায় থুয়ে দিছি, কয়েকটা খাবার দিয়ে দিছি। আর আচ্ছা এগুলো দিয়ে আগে নানি এগুলো দিয়ে আগে আমি নানিরটা নানি নানি আমাকে ডাকতেছে, ও একদম লাল করে ভাসতেছে নানি। এখানে আরো হয়ে গেছে কথা বলতে বলতে। ও হেভি রে নানি।
হুম,
আচ্ছা এবার আবার এটাতে আসি। ওকে, ও এবার তুলা।
না হয়ে গেছে।
ও নানি রে হেভি।
নাও, তাড়াতাড়ি তোমার কাজ শেষ করে তুমি খাও।
ওকে, আমি যে খেজুরের এগুলা বিচি বসাইছি, আমি আমি মানে এমনি ডেকোরেশনের জন্য আমি পাঁচটা খেজুর বসাইছি। পাঁচটা খেজুর কি করছি জানেন, একটা আমি আমি খাইছি, একটা নানাকে দিছি, বাবাকে দিছি, আর নানি নানি। সো এই পাঁচজন পাঁচটা খেজুর খায় খেয়ে এখানে সব আমি এমন এমন করে সব নিচে ঢালছি আর নিচে পড়ে গেছে। তারপর হইলো আমার ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম। কেমন লাগছে অবশ্যই জানাবেন, আপনারা ট্রাই করতে পারেন, দেখতেও সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগছে আমার কাছে।
গরম গরম পুরি চলে আসছে। অসুস্থ মেয়ের জন্য মায়ের চেষ্টা রুচি ফেরানোর।
আরে না আব্বু আসো।
পুরাই ভিন্ন রকমের ভর্তা এই যে এইটা স্পেশালি।
জ্বর আসে যায়, নাপা খাইলে জ্বর যায়, একটু ভাল লাগে, আবার ঘুমাই, আবার উঠি।
সব দর্শকদের এই অবস্থা, কমেন্ট দেখতেছো না?
ফালতু অবস্থা, ফালতু। সেই হিসেবে ছেলে ভালোই আছে।
ছেলে নানিকে পায়ে, আলহামদুলিল্লাহ নানিকে পায়ে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আরো শক্তিশালী হয়ে গেছে।
ছেলে যে কি যে ক্যামেরা নিয়ে এতক্ষণ কি কি করলে আমার ঘুমটা ভাঙছে, ওই কি সুন্দর ঘুমাই গেছিলাম।
আগে খাচ্ছি সরিষা ভর্তা দিয়ে। সরিষা ভর্তা তোমার জন্য খুবই উপকার, তবে একটু তিতা তিতা হয়েছে।
এটাই তো হয়, সরিষা ভর্তা কি মিষ্টি হয়?
এটা হচ্ছে বাদাম ভর্তা। বাদাম ভর্তাটা এত স্বাদ,
বেশি
অনেক স্বাদ।
কি সুন্দর যে ফুলছে, দেখার মতন না?
হুম,
খুব স্বাদ হয়েছে আম্মু,
বাদাম ভর্তা দেখলে খাই দেখো। সাইফান কেমন লাগতেছে?
বেশ।
বাদাম ভর্তা পুরি অনেক টেস্ট।
সাইফান খাচ্ছে আলু পুরি দিয়ে আলু ভর্তা।
হুম হুম,
জীবনে অনেক বাদাম ভর্তা খাইছি কিন্তু এরকম খাইনি।
ভালো হয়েছে।
ভালোই স্যার।
হুম।
পুরি খুব সুন্দর হয়েছে না আম্মু?
আমাদের চ্যানেলের সাত বছর হলো তিন দিন আগে। তো এই সাত বছরে আলহামদুলিল্লাহ আপনার আপা কিন্তু খুব সহজে সাধারণত অসুস্থ হয় না। সো এইবার দেখতেছি বেশ ভালোভাবে শরীরটা দুর্বল, বেশ ভালোই শরীরটা ব্যথা, জ্বর আসতেছে যাচ্ছে। দেখতেছি এটা অনেকেরই এখনকার সিজনাল ফিভার। তবে সাইফানের সাথে সাইফানের মায়ের কোনো সিমটমসের মিল আমরা পাচ্ছি না। সাইফানের সিমটমস পুরোপুরি ডিফারেন্ট ছিল। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। বাট আজকেও জানি না কতটুকু ভিডিও করা হয়েছে, যতটুকু হয়েছে আশা করি আপনারা পরিস্থিতি বুঝতে পারতেছেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.